আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওবারাকাতু। আপনারা দেখছেন Mofidi Media, সাথে আছি আমি মনসুরুল হক মফিদি। আজ আমরা সরাসরি পবিত্র কোরআনুল কারিম থেকে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় শিখব এবং জানব। সেটি হচ্ছে চোখ বন্ধ করে দোয়াটি মাত্র তিনবার পড়ুন, যে কেউ বশ হবে, আপনার প্রতি বাধ্য হবে, পাগলের মতো ভালো বাসবে। ঠিক আছে? তো এই আমলটি আপনারা সকল জায়েজ ক্ষেত্রে, সকল বৈধ ক্ষেত্রে করার জন্য চেষ্টা করবেন ইনশাআল্লাহ। যেহেতু সরাসরি কোরআনুল কারিমের এটি আয়াত, এই জন্য এটি আপনাকে সকল বৈধ ক্ষেত্রে, জায়েজ ক্ষেত্রে করতে হবে। ঠিক আছে? যেরকম আগে আপনার স্বামী আপনাকে অনেক মহব্বত করতো, ভালোবাসতো, এখন আপনার স্বামী আপনাকে মহব্বত করে না, ভালোবাসে না, বা সে কোনো পরকীয়ার ফাঁদে পড়ে গেছে, কিংবা আপনার স্ত্রী আপনাকে আগে মহব্বত করতো, ভালোবাসতো, এখন মহব্বত করে না, ভালোবাসে না, সে অন্য কারোর সাথে পরকীয়ায় আসক্ত হয়ে গেছে, কিংবা আপনার সন্তান অবাধ্য, অথবা আপনার বন্ধু বা অফিসের বস, কিংবা আপনার হ্যাঁ যে কোনো আপনজন জায়েজ ক্ষেত্রে বা সত্যিকারের কাউকে আপনি বিবাহের জন্য পছন্দ করেছেন, লাইক করেছেন, ভালোবেসেছেন, ঠিক আছে, কিন্তু সেও আপনার সাথে আগে বিবাহ বন্ধনে আবদ্ধ হতে চেয়েছিল, কিন্তু এখন তার হ্যাঁ অবস্থা চেঞ্জ হয়ে গেছে, পরিবর্তন হয়ে গেছে। তো সেই ক্ষেত্রে আপনি আমলটি খুব সহজেই খুব সুন্দরভাবে আপনি করতে পারবেন ইনশা আল্লাহ। ঠিক আছে? তো আমলটি আপনি এসব ক্ষেত্রে করলে আপনি সুন্দরভাবে ভালো ফলাফল পেয়ে যাবেন। তো কিভাবে করবেন, কোন আয়াত দ্বারা, সেটাই আমি আপনাদেরকে বুঝিয়ে দিচ্ছি। সেটি হচ্ছে, এটি হচ্ছে মূলত কোরআনুল কারিমের একটি আয়াত, ঠিক আছে? এটি কোন সূরার কত নাম্বার আয়াত সেটিও আমি আপনাদেরকে দেখিয়ে দেওয়ার জন্য চেষ্টা করতেছি, এবং আল্লাহ যদি চাহে ইনশাআল্লাহ আপনারা একটু অপেক্ষা করেন, আমি আপনাদেরকে ইনশাআল্লাহ দেখিয়ে দিব। আমি বাহির করার জন্য চেষ্টা করতেছি এটা কোরআনুল কারিম থেকে, ঠিক আছে? তো এই যে সম্ভবত আমি কাছাকাছি চলে এসেছি বাহির করার ইনশাআল্লাহ। এটি হচ্ছে আপনার পবিত্র কোরআনুল কারিমের মধ্যে একটি অত্যন্ত বরকতপূর্ণ সূরা রয়েছে, সূরায়ে হ্যাঁ তহা, ঠিক আছে? সূরায়ে তহা এর উনচল্লিশ নাম্বার আয়াতের অংশ বিশেষ। এই দেখেন, আমি আপনাদেরকে বাহির করে দেখিয়ে দিই, তাহলে আপনাদের জন্য সহজ হবে। এই দেখেন সূরায়ে তহা কোরআনুল কারিম থেকে হ্যাঁ সূরায়ে তহা এর উনচল্লিশ নাম্বার আয়াতের অংশ বিশেষ। আমার কাছে যেটা রয়েছে সেটা হচ্ছে হিফজ কোরআনুল কারিম, এর মধ্যে ষোলো নাম্বার পাড়ার আপনার তেরো নাম্বার পৃষ্ঠা প্রথম দিকেই রয়েছে। আপনি যে কোনো কোরআনুল কারিম থেকে সূরায়ে তহা এর উনচল্লিশ নাম্বার আয়াতের অংশ বিশেষ আপনি বাহির করবেন, ঠিক আছে? বাহির করে আপনি এই অংশ, এই আয়াত দ্বারাই তিনবার পরে আপনি আমল করুন। কীভাবে? প্রথম সুন্দর করে একটি পবিত্র হ্যাঁ সুন্দর জায়গার মধ্যে আপনি বসবেন, অজু করে পবিত্র হয়ে পবিত্র হয়ে আপনি কেবলার দিকে বা যেদিকে ঘুরে সলাত আদায় করেন, নামাজ আদায় করেন, সেদিকে ঘুরে বসতে পারলে ভালো। ঘুরে বসে হ্যাঁ আপনি যে কাজের জন্য, যাকে বশ করার জন্য, যাকে বাধ্য করার জন্য আপনি আমলটি করবেন, তার চেহারা, নাম, বাবা মায়ের নাম জানা থাকলে খেয়াল করবেন। খেয়াল করে সেরা হ্যাঁ আপনার চক্ষু বন্ধ করে হ্যাঁ খুব ধ্যান খেয়ালের সাথে আপনি বেজোড় সংখ্যায় তিনবার নিজের গুনাহের কথা স্মরণ করে ইস্তেগফার করবেন, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। এরপরে তিনবার যে কোনো দরুদ শরীফ পাঠ করবেন। দরুদ শরীফ পাঠ করার পরে আয়াতের এই অংশটুকু আপনি মাত্র তিনবার করে পাঠ করবেন, ঠিক আছে? অংশটুকু হচ্ছে ওয়া আলকাইতু আলাইকা মাহাব্বাতাম মিন্নি ওয়া আলকাইতু আলাইকা মাহাব্বাতাম মিন্নি ওয়া আলকাইতু আলাইকা মাহাব্বাতাম মিন্নি। তিনবার করে খুব ধ্যান খেলার সাথে আয়াতটি পাঠ করবেন। পাঠ করার পরে শেষে আবার বেজোড় সংখ্যা কয়েকবার দরুদ শরীফ হ্যাঁ পাঠ করে আপনি যাকে বশ করতে চান, যাকে বাধ্য করতে চান, হ্যাঁ মনে মনে খেয়াল করবেন যে আল্লাহ, অমকের ছেলে অমক, কিংবা অমকের মেয়ে অমক, কিংবা আমার স্বামী, কিংবা আমার সন্তান, কিংবা আমার অফিসের বস, হ্যাঁ কিংবা আমি সত্যিকারের কাউকে বিবাহের জন্য ভালোবাসি সে, হ্যাঁ আল্লাহ তাকে আমার প্রতি বশ করে দাও, ভালোবাসা বা তার ভালোবাসা মহব্বত আমার প্রতি বাড়াইয়া দাও তোমার এই পবিত্র কোরআনুল কারিমের উসিলায়। আয়াল্লাহ তুমি যদি বলো কোন, সাথে সাথে ফায়াকুন, সেটা হয়ে যায়। আয়াল্লাহ তোমার এই পবিত্র লৌহে মাহফুজের কালামের কোরআনুল কারিমের উসিলায় আল্লাহ তার ভালোবাসা মহব্বত আমার কাছে বাড়িয়ে দাও, আল্লাহ তুমি তাকে আমার কাছে ফিরিয়ে দাও। আপনি তিন দিন পর্যন্ত এই আমলটি ইনশাল্লাহ একাধারে করবেন, ঠিক আছে? তো আল্লাহর রহমতে ইনশাল্লাহ চাইলে শেষে আপনি হাত তুলে মোনাজাত করতে পারেন ইনশাআল্লাহ তাআলা। আল্লাহ পাক রব্বুল আলামিন তার এই পবিত্র কোরআনুল কারিমের উসিলায় দেখবেন তাকে আপনার কাছে ফিরিয়ে দিয়েছে। হ্যাঁ তাকে সত্যিকারের বিবাহ না হইলে বিবাহ বন্ধন আল্লাহ তাআলা আবদ্ধ করে দিবে এবং ইনশাআল্লাহ তাআলা হ্যাঁ দেখবেন সে আপনার সাথে ফোনে যোগাযোগ করবে, কথা বলবে, অর্থাৎ তার মন চেঞ্জ হয়ে যাবে, সে আপনার প্রতি বশ হয়ে যাবে, বাধ্য হয়ে যাবে। তো যদি ভিডিওটি আপনাদের কাছে সামান্য একটু ভালো লেগে থাকে তাহলে প্লিজ ভাই ও বোনেরা অবশ্যই আপনারা ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিবেন, পারলে অন্যান্য সোশ্যাল মিডিয়াতে শেয়ার করে দিবেন এবং অবশ্যই সাবস্ক্রাইব করে এই মফিদি পরিবারের সদস্য হয়ে আপনাদেরকে থেকে যাওয়ার জন্য বিনীতভাবে অনুরোধ করছি। এবং বিশ্বের যে যে কোনো প্রান্ত থেকে যে কোনো বিষয় শিখতে, জানতে, বুঝতে এবং যে কোনো বিষয়ের তদবির করাতে, যে কোনো বিষয়ের কাজ করাতে আপনি ভাই হিসাবে এবং বন্ধু হিসাবে অথবা আপনার যে কোনো আপনজন হিসাবে আপনি আমার সাথে সরাসরি মোবাইল ফোনে কিংবা ইমোতে হোয়াটসঅ্যাপে যুক্ত হয়ে মনের কথাটা জানাতে পারেন। এই Mofidi Media-র প্রত্যেকটা ভিডিওতে সরাসরি আমার মোবাইল নাম্বার দেওয়া আছে, ফোন নাম্বার দেওয়া আছে, চাইলে আপনি যোগাযোগ করে মনের কথাটা আমাকে জানাতে পারেন ইনশা আল্লাহ। আমার মোবাইল নাম্বারটি আপনাদেরকে আমি একটু মুখে বলে দিচ্ছি। মোবাইল নাম্বারটি হচ্ছে zero one seven two five three five seven five one three. আমার এই একটি মাত্র নাম্বার, আর দ্বিতীয় কোনো নাম্বার নেই। চাইলে আপনি ভাই হিসাবে এবং বন্ধু হিসাবে অথবা আপনার যে কোনো আপনজন হিসাবে সরাসরি আমার সাথে মোবাইল ফোনে কিংবা ইমোতে হোয়াটসঅ্যাপে যুক্ত হয়ে যে কোনো বিষয়ের তদবির করাতে পারেন, মনের কথাটা আমাকে জানাতে পারেন ইনশা আল্লাহ। আমিও চেষ্টা করব সরাসরি পবিত্র কোরআনুল কারিম থেকে আপনাদেরকে সুন্দর একটা তদবির দিয়ে সঠিক জায়গায় ইনশাআল্লাহ নিয়ে যাওয়ার জন্য। তো আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ তাআলা যদি সুস্থ রাখে, সুন্দর রাখে, তাহলে নেক্সট টাইমে সরাসরি কোরআনুল কারিম থেকে মানুষের উপকার হয়, কল্যাণ হয়, ফায়দা হয়, এরকম ভালো কিছু তদবির আমল নিয়ে আপনাদের মাঝে আমি মনসুরুল হক মফিদি হাজির হয়ে যাব সেই প্রত্যাশায়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।